কত কি যে দেখলাম আমি কলিকালের আমলে, লাখ টাকার বাগান খাইলো এক টাকার ছাগলে। তেমনই অবস্থা হচ্ছে এখন সাদেকের। ছাগলে খাইলো সাদেকের ঘর। হাসির কথা কথা বটে, তারপরেও দুঃখ লাগে অবশ্যই। দুঃখ লাগে এই জন্যে বাংলাদেশের ভিতরে কয়দিন পর পরই বস্তি উচ্ছেদ করে, খাল উচ্ছেদ দখল উচ্ছেদ করে, বিভিন্নভাবে যত দখলদারীদের কাছে সরকারি ভূমি যত যারাই দখল করে আছে এদেরকে উচ্ছেদ করে। এখন আমার প্রশ্ন হলো যে এরা যখন দখল করে তখন এরা কোথায় থাকে? উদ্ধারকারীরা এরা দখল করার সাহসটা পায় কিভাবে? এরা কোন শক্তির বলে এগুলি দখল করে? কোন ক্ষমতার বলে এরা দখল করে? কাদের আশকারায় এরা এগুলি দখল করে? যখন দখল করে তখন দেশের প্রশাসন কোথায় থাকে? দেখে দেশের বিভিন্ন প্রতিনিধিরা কোথায় থাকে? এটা আমার বুঝে আসে না। চোখের সামনে সবকিছু হয়, অথচ দেখেও দেখে না। যখন এখানে তারা কোটি কোটি টাকা ইনভেস্ট করে বসে তখন চোখে বাজে। আমার কথা হলো, এই যে উচ্ছেদ, এখানে যে দুইটা ইটাও যদি গাঁথে, দুইটা ইটা দিয়েও যদি এখানে স্থাপন করে, এই দুইটা ইটা যদি নষ্ট করে, এটা দেশের টাকা নষ্ট হলো। কয়দিন পরপরই দেখা যায় বিভিন্ন জায়গায় খাল উদ্ধার করে, রাস্তা উদ্ধার করে, খাস জমি উদ্ধার করে। উদ্ধার করতে গিয়া যে সমস্ত ভূমির ভিতরে অবৈধ স্থাপনাগুলি হয়, এগুলি উদ্ধার, এগুলি উচ্ছেদ করতে গিয়া এই অবৈধ স্থাপনাগুলি যে স্থাপন করছে, এগুলিতে টাকা খরচ হয়েছে। এ টাকা কার? এ টাকা কি বাংলাদেশের টাকা না? আরে ভাই, টাকা আমার পকেটের হোক, আপনার পকেটের হোক, যার পকেটের হোক, এটা কি দেশের সম্পদ? এটা কিন্তু দেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। নষ্ট করতেছি আমরা। আমরা কেন এগুলি আগে খতিয়ে দেখি না? যখন এই স্থাপনাটা যখন এই স্থাপনাটা শুরু করে তখন কারোর চোখে বাজে না? তখন কোথায় থাকে এই চোখগুলি? প্রশাসন কোথায় থাকে? জনপ্রতিনিধিরা কোথায় থাকে? এমপি, মন্ত্রী, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান, মেম্বার, এরা কোথায় থাকে আমি বুঝি না। এদের অগোচরে কি এত বড় কিছু হয়ে যায়? এত বড় ইন্ডাস্ট্রি হয়ে যায়? এত বড় স্থাপনা হয়ে যায়? তাহলে কি বুঝবো আমরা? খাল ভৈরা মাঠ হয়ে যায়, রাস্তাঘাট হয়ে যায়, বাসস্থান হয়ে যায়, আবাসিক এলাকা হয়ে যায়। তারপরে মনে হয়, ও এখানে তো একটা খাল ছিল, এখানে তো একটা ড্রেন ছিল, এটা তো খাট জমি ছিল। বাহ, কি আশ্চর্য কাণ্ড!
এক আজব বাংলাদেশ, পারে ওরা। আমরা জনগণ হয় দেখে কেউ হাসে, কেউ দুঃখ করে, কেউ কাঁদে, কেউ বা এটা নিয়ে সমালোচনা করে। এছাড়া আমাদের আর কিছু করার নাই। কিন্তু সর্বোপরি ক্ষতি হচ্ছে আমাদের, এটা দেশের টাকা। আমার কথা হলো যে এ সমস্ত স্থাপনা যখন স্থাপন করে তখন থেকে এটা বাধা দিতে হবে। তুমি কার জায়গায় স্থাপন করতেছো? তুমি সরকারি জায়গা কেন দখল করতেছো? তুমি কার থেকেই পারমিশন নিয়েছো? এই রাঘব বোয়ালদের থেকে আমাদের দেশকে কবে উদ্ধার করবেন আপনারা, যারা আপনারা উদ্ধার করার দায়িত্বে আছেন?